যাবো যাবো রাগ বলেছে যা সলে কুল মিলছে আমি তো মেঘের সঙ্গে মন দেওয়া নেওয়া হয়নি এমন বাঙালি মেলাভার সেই মেঘদূতের কাল থেকে মেঘের সঙ্গে মিলনের যতটা না তার থেকে অনেক বেশি সম্পর্ক বিরহে আকাশে মেঘ ভেসে এলে প্রিয় মানুষটির জন্য ব্যাকুল হয় মন এলো আকাশে একা একা বসে আছি জানালা পাশে সে কি আসে আমি যারে বেসেছি ভালো একখান আমি দেশে আকাশে মেঘের পরে মেঘ জমে চারিদিকে যখন আধার নেমে আসে তখন প্রিয়জনের সান্নিধ্যের আকুলতা মনের আকাশে টাপুর টুপুর বৃষ্টি ছড়ায় মেঘের পরে মেঘে জমেছে আধা বৃষ্টি শেষে যখন আকাশ চুড়ে রোদের হাসি মনে তখন খুশির আনন্দ মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি ছুটি ও ভাই আমাদের ছুটি আ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি মেঘের কোলের ও ধেসেছে বাদল গেছে টুটি আহা নীল আকাশে কখনো সাদা মেঘের ভেলা কখনো মেঘের আঁকিবুঁকিতে তৈরি হাজারো ছবি রং লাগায় মনের ক্যানভাসে শিশু মনে জমে হাজারো জিজ্ঞাসা তাই তো কখনো শরৎ মেঘে দেন রবি ঠাকুর বলি তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বিয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেখে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে মেঘলা আকাশ মানে বোধহয় বট্ট মন কেমন করা ফেলে আসা সব কিছুর জন্য মেঘদূত বার্তা পাঠায় তার প্রিয়াকে আর এ জগতেও প্রিয় লাগি মন বিরহ কাতর হয় ভাবে প্রতীক্ষার ওপারে থাকা সে তার কাছে পৌঁছানো যাবে কি মন খারাপ করা। মন খারাপ করা বিকেল মানে মেঘ করেছে দূরে কোথাও দু এক পশলা বৃষ্টি হচ্ছে মন খারাপ করা মন খারাপ মেঘলা আকাশের সঙ্গে একাকিত্বে নেবের সম্পর্ক চলচ্চিত্র মিলে তারই ছায়া যার হাতে পাঠানো যায় সেই না পাঠানো হয়তো না বলাই থাকবে সারা চিন কিন্তু কোন ঠিকানায় মনের পর কাগজে অদৃশ্য শব্দ বেলায় চলে সেই চিঠি লেখা খুঁজে চলা কবির ভাষায় যে বন্ধুরে আজও দেখি নাই তাহারি বিরহে ব্যথা পাই তুমি উড়ে যা তোমা